সাপ ও ময়ূর জান্নাতে বসবাস করা সত্ত্বেও তাদেরকে কেন জান্নাত থেকে বের করা হয়েছিল, সেই বিষয় সম্পর্কে আজ আমরা জানব। ইবলিশ শয়তানের উপর যখন আল্লাহ লানত করল, সে তখন হজরত আদম আলাইহিসালামকে সেজদা করতে অস্বীকার করল। আর এই কারণে আল্লাহ তালা ইবলিশ শয়তানকে জান্নাত থেকে বের করে দিলেন। জান্নাতে খাওয়া দাওয়া, আরাম আয়েশ করা এবং ভ্রমণ করা সমস্ত কিছুই ছিল। তা সত্ত্বেও একাকিত্বের কারণে সব সময় হজরত আদম আলাইহিসসালাম উদাস থাকতেন। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসালামের বাম পাঁজর থেকে বিবি হাওয়াকে সৃষ্টি করলেন। আর এভাবেই হজরত আদম আলাইহিসালাম এবং হজরত হাওয়া আলাইহিসালাম জান্নাতে খুবই সুন্দরভাবে দিন কাটাতে শুরু করলেন। আল্লাহ তাআলা তাদেরকে বললেন, তোমরা এই জান্নাতে যা খুশি তা করতে পারবে, যা মন চায় তাই খেতে পারবে, কিন্তু খবরদার কখনো এই গাছের নিচে যাবে না, আর এই গাছের ফল খেতে পারবে না। আর আমার এই কথা অমান্য করলে তোমরা জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। জান্নাতে সাপ এবং ময়ূর তারা দুজনে বসবাস করত, আর তারা একসাথে জান্নাত থেকে বের হয়ে বাহিরেও আসা যাওয়া করত। সে সময় সাপের মুখ থেকে সুগন্ধ বের হতো, আর তখন সাপের পা ও ছিল, যা দিয়ে খুব সহজেই চলাফেরা করতে পারত। ময়ূর এখন যতটা সুন্দর দেখতে, তার থেকে অনেক সুন্দর ছিল। একদিন সাপ এবং ময়ূর জান্নাত থেকে বের হয়ে বাইরে আসল, তখনই তাদের সাথে দেখা হল ইবলিশ শয়তানের। সাপ এবং ময়ূরকে দেখে ইবলিশ শয়তান বলল, তোমাদের সঙ্গে আমাকেও জান্নাতে নিয়ে চলো, আমিও সেখানে যেতে চাই। তখন সাপ এবং ময়ূর বলল, আল্লাহ তাআলাকে আমরা অনেক ভয় করি, আর এজন্যই আমরা তোমাকে জান্নাতে নিয়ে যেতে পারব না। এই কথা বলার পর ইবলিশ শয়তান বন্ধুত্বের দোহাই দিল আর বলল, এক সময় আমরা সকলেই তো একসাথে জান্নাতে ছিলাম, এখন তোমাদের সাথে আমাকেও জান্নাতে নিয়ে চলো। এ কথা বলার পর সাপ ইবলিশ শয়তানকে বলল, তুমি সাপ হয়ে যাও, ময়ূর তোমাকে গিলে নেবে এবং জান্নাতে গিয়ে আবার উগরিয়ে দেবে, আর এভাবে গেলে কেউ তোমাকে দেখতে পাবে না। এ বিষয়ে সাপের কথা শুনে ইবলিশ সঙ্গে সঙ্গে একটি সাপের রূপে পরিণত হয়ে গেল, আর তখন সেই সাপকে ময়ূর গিলে ফেলল। আর এভাবে শয়তান জান্নাতে প্রবেশ করতে সফল হল। ইবলিশ শয়তান জান্নাতে প্রবেশ করে প্রথমে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামের সঙ্গে দেখা করল, আর তাদেরকে বলল, আমি তোমাদের বন্ধু, তোমরা জান্নাতে থাকা সত্ত্বেও এই গাছের ফল খাওনি কেন? এ বিষয়ে এই প্রশ্নের উত্তরে দুজনেই বললেন, আল্লাহ রাব্বুল আলামিন এই গাছটির কাছ থেকে দূরে থাকতে বলেছেন, আর এই গাছের ফল খেতে একেবারেই নিষেধ করেছেন, আর এজন্য এই গাছের কাছে আমরা কখনো যাইনি এবং ফলও খাইনি। জান্নাতে হজরত আদম আলাইহিসালাম যখন ঘুমিয়ে পড়লেন, তখন হজরত হাওয়া আলাইহিসালাম পাশে একটি জায়গায় বসছিলেন। তখন ইবলিস শয়তান হজরত হাওয়া আলাইহিসালামের কাছে গিয়ে বলল, আল্লাহ তালা তোমাদেরকে এই গাছের ফল এজন্যই খেতে নিষেধ করেছেন যে সেই ফল খাওয়ার পর তোমরা যেন কোনোদিন ফেরেশতা না হয়ে যাও, আর ফেরেশতা হলে তো তোমরা সর্বকালের জন্য জান্নাতে থাকতে শুরু করবে।
হজরত হাওয়া আলাইহিসাল্লাম ইবলিশ শয়তানের কথায় পা দিয়ে এই গাছ থেকে দুটি ফল পেড়ে নিলেন এবং একটি ফল খেয়ে ফেললেন। এদিকে হজরত আদম আলাইহিসাল্লাম ঘুম থেকে উঠে হজরত হাওয়া আলাইহিসাল্লামকে খোঁজ না পেয়ে হাঁটতে হাঁটতে সেই গাছের নিচেই চলে গেলেন। হজরত হাওয়া আলাইহিসাল্লাম যখন আদম আলাইহিসাল্লামকে ফল খাওয়ার জন্য বললেন, তখন হজরত আদম আলাইহিসাল্লাম বললেন, তুমি আল্লাহর নির্দেশকে ভয় করো, এর খেলাপ করলে আমরা চিরদিনের জন্য নাফরমান হিসাবে শাস্তি ভোগ করতে হবে। তখন হজরত হাওয়া আলাইহিসাল্লাম বললেন, তুমি সঠিক ঘটনাটি কেন অনুধাবন করতে পারছ না? আল্লাহর ফেরেশতারা কোনো দিন মিথ্যা কথা বলতে পারেন না। তিনি আমাদেরকে বারবার কসম করে বলেছেন, তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো, আল্লাহর ফেরেশতা কোনো দিন মিথ্যা কথা বলতে পারে না। তিনি আমাকে বারবার কসম করে বলেছেন, তার এই সংবাদ ভুল হতে পারে না। তুমি আমার কথা বিশ্বাস করো এবং এই ফলটি খেয়ে ফেলো। তখন হজরত আদম আলাইহিসাল্লাম বলেন, যদি আল্লাহ তাআলা আমাদেরকে নির্বাসন দিতে পছন্দ করেন, তাহলে সেটাই আমি মেনে নেব, তবু তার আদেশের বিরোধিতা আমি কোনো দিন করতে পারব না। তখন হজরত হাওয়া আলাইহিসাল্লাম বললেন, তুমি চিন্তা করে দেখো, আল্লাহ তাআলা রাহমানুর রাহিম, তিনিই তার বান্দার গুনাহ ক্ষমা করে দেন। আমরা এই ফল খাওয়ার পর যদি আল্লাহর কাছে ক্ষমা চাই, তাহলে তিনি অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন। এতে আমরা বেহেশতে চিরস্থায়ী হতে পারব এবং আল্লাহর ক্ষমা পেয়ে যাব। হজরত হাওয়া আলাইহিসাল্লামের এ কথা শুনে হজরত আদম আলাইহিসাল্লাম ভাবলেন, হাওয়া আলাইহি ওয়াসাল্লাম একেবারেই অযৌক্তিক কোনো কথা বলেননি। তার ও এই ভাবনাই ছিল। তিনিও ভেবেছিলেন আল্লাহ তাদের ক্ষমা করে দেবেন। তাই শেষ পর্যন্ত হজরত আদম আলাইহিসাল্লাম গন্ধম ফল খেতে রাজি হয়ে গেলেন। অবশেষে ফলটি খেয়ে ফেললেন। আর যখনই এই গাছের ফল দুজনে খেয়ে নিলেন, সঙ্গে সঙ্গে তাদের শরীর থেকে জান্নাতি পোশাক খুলে গেল। সেই সময় আল্লাহতালা তাদেরকে বলেন, আমি তোমাদেরকে আগেই গাছের নিচে যেতে নিষেধ করেছিলাম আর এই গাছের ফল খেতে মানা করেছিলাম, কিন্তু তোমরা আমার কোনো কথা শোনোনি। এরপর আল্লাহ তাআলা হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে জান্নাত থেকে বের করে দিলেন এবং পৃথিবীর জমিনে তাদেরকে পাঠিয়ে দিলেন। হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বললেন, এই জমির উপর একটি নির্দিষ্ট সময় পর্যন্ত তোমাদেরকে থাকতে হবে, আর এখন থেকে তোমরা এই জমিনে থাকতে শুরু করবে। অতঃপর আল্লাহতালা ময়ূরের সৌন্দর্য কেড়ে নিলেন, কারণ সে ইবলিস শয়তানকে জান্নাতে নিয়ে এসেছিল, আর যে পায়ের দ্বারা ইবলিশকে নিয়ে এসেছিল তা সেই পাকে ও কুৎসিত বানিয়ে ফেললেন। অপরদিকে সাপ যে মুখ দিয়ে কথা বলে ইবলিশকে সাহায্য করার কথা বলেছিল, আল্লাহ তাআলা তাই সাপের মুখে বিষ ভর্তি করে দিয়ে তার মুখের সুগন্ধকে কেড়ে নিলেন এবং সাপের পাও ছিনিয়ে নিলেন। তাদের এই কর্মকাণ্ডের জন্য চিরতরে জান্নাত থেকে বের করে দিলেন।